কাপড় ঝুলিয়ে বাঁচার আকুতি। রাজধানীর বনানীর কামাল আতাতুর্ক এভিনিউয়ে বাইশ তলা ভবনে লাগা আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট কাজ করছে। আগুনে আটকা পড়া ভবনের দশ ও এগারো তলার ভেতর থেকে অনেকে হাত দেখাচ্ছেন। তাদের মধ্যে কেউ একজন কাপড় দিয়ে পতাকা বানিয়ে নাড়ছেন। বৃহস্পতিবার বিকাল চারটার দিকে ভবনে আটকা পড়াদের মধ্যে এমন দৃশ্য দেখা গেছে। অনেকে মোবাইলের লাইট ও গ্লাস ভেঙে বাঁচার জন্য আর্তনাদ করছেন। তবে ফায়ার সার্ভিস ও সেনাবাহিনীর সদস্যরা আটকা পড়াদের উদ্ধার করছেন। ভবনে আটকা পড়াদের হেলিকপ্টার ও বারো তলায় ফায়ার সার্ভিসের মই দিয়ে উদ্ধার করা হচ্ছে। শেষ খবর পাওয়া পর্যন্ত অর্ধশতাধিক লোক উদ্ধার করা হয়েছে। উদ্ধার করাদের মধ্যে অনেককে হাসপাতালে নেওয়া হয়েছে। জানা গেছে, বেলা তিনটা পর্যন্ত মোট নয় জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে আটজনকে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল ও একজনকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। উল্লেখ্য, বৃহস্পতিবার দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে বনানীর কামাল আতাতুর্ক এভিনিউয়ের সতেরো নম্বর রোডের বাইশ তলা ভবনে আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের বিশটি ইউনিট কাজ করছে।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।